সভা সকাল সবাইকে নমস্কার আজকে আমরা সবাই জানি যে টোয়েন্টি ফার্স্ট অক্টোবর প্রতি বছর আমরা পুলিশ কমিউনেডিশন ডে সাথে আমরা এখানে সারা ভারতবর্ষে এই কমিউনেডিশন পুলিশ কমিউনেশন ডে পালন করা হয় এবং এটাকে পুলিশ শুভ দিবস হিসেবে আমরা পালন করি আমাদের আজকের দিনে দু হাজার পঁচিশে একুশে অক্টোবর আজকের দিনে আমরা সেই সব এই শহীদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যারা দেশের সেবা করতে গিয়ে আমাদের প্রোটেকশন করতে গিয়ে আমাদের নিরাপত্তার জন্য নিজেদের আত্মবলিদান দিয়েছেন ভারতবর্ষের যারা আধা সামরিক বাহিনী পুলিশ বাহিনী এবং দেশের সীমান্তে কর্তব্যরত যারা পুলিশ ডিপার্টমেন্টের অধীনে আসে সেসব জনতা যেভাবে কর্তব্য পালন করেছেন আগামী দিনেও তারা আমি আশা করি এবং আমরা জানি যে তাদের যে দক্ষতা ও পারদর্শিতা সেভাবে তারা তাদের দায়িত্ব পালন করে এবং আমাদের তো নিরাপত্তা দান করেনি তাছাড়া আমাদের সার্বভৌমত্ব অখণ্ডতাকেও কিন্তু না রক্ষা করেন তো আগে এখানে বলা হয়েছে যে উনিশশো উনষাট সালে একুশে অক্টোবর লাদাখের যে হটস্পিন সেখানে তখন যে ছিলেন আমাদের ভারতীয় জওয়ানরা পুলিশ যারা পুলিশ সে অধীনে আসেন হঠাৎ করে চীনা সেনাবাহিনীটিতে হামলা চালায় এবং তাতে করে প্রায় দশ জন আমাদের পুলিশের যারা জওয়ানরা ছিল সেখানে তারা শহীদ হয় উনিশশো ষাট সাল থেকে সিদ্ধান্ত নেয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে প্রতি বছর একুশে অক্টোবর সারা দেশে আমাদের এই পুলিশ শহীদ দিবস পালন করা হয় উনিশশো একষট্টি সাল থেকে একুশে অক্টোবর দিনটি দেশব্যাপী পুলিশ শহীদ দিবস পালন এবং আমরাও ত্রিপুরাতেও কিন্তু সেই শহীদ দিবস সারা দেশে পুলিশ নিরাপত্তা মহিলা যারা আছেন প্রায় ওয়ান হান্ড্রেড নাইনটি ওয়ান যারা ডিউটিতে ছিলেন পুলিশ জওয়ান শহীদ হয়েছেন এর মধ্যে ত্রিপুরার দুজন রয়েছেন আপনারা দেখেছেন ওনারা ফ্যামিলিরা এখানে উপস্থিত রয়েছেন এর মধ্যে পুলিশের রাজ্য পুলিশের সাব ইনসপেক্টর ডেভিড ডার্লং এবং ছিলেন সাব ইনসপেক্টর ডেভিড ডারলং দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর উত্তর জেলার খেদাছড়া কর্তৃপর অবস্থায় তার গাড়ি গভীর খাদে পড়ে দুর্ঘটনায় নিহত হন এএসআর অষ্টম ব্যাটালিয়ান এর জোয়ান নীলজে বর্মা গত একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ থানা দিন চিরাকুটি ট্রেন জংশনে একটা অ্যাক্সিডেন্ট হয় একটা সেই অ্যাক্সিডেন্টে করে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই উনি প্রয়াত হন শহীদ জেভির আলম এবং নীলম জব বর্মার প্রতি আমি শ্রদ্ধার্ঘ নিবেদন করছি তাদের পরিবার পরিজনদের প্রতি আমার গভীর Soñamos de una, que como